আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আছি আজকে, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদীর একটা শাখা। তো এক পাশে দেখতে পাচ্ছেন যে এত পরিমাণে পানা হয়েছে যার কারণে পানি দেখা যাচ্ছে না, আর এক পাশে হচ্ছে কিছুটা পানি দেখা যায়, তাও এক সাইড পুরো পানা একদম উপর দিয়ে ছেয়ে গেছে। তো আপনাদেরকে আসলে আমরা যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে দেখেন, এখান থেকে অনেক দূর পর্যন্ত হচ্ছে লোহা দিয়ে স্টিল দিয়ে একটা ব্রিজ বানানো আছে, ভাসমান ব্রিজ। কিন্তু এই কর্নারে এসে দেখেন এইখানে থেকে আবার হচ্ছে বাংলার ঐতিহ্য, আমরা হচ্ছে এটা পার হবো, এটার নাম হচ্ছে সাঁকো। আমরা হচ্ছে এই ভূমধ্য সাগরের সাঁকো পার হয়ে এখন ইউরোপে যাব। আসো আসো। দেখেন এখন আমরা চলে আসছি, এই দেখতে পাচ্ছেন ইউরোপ মহাদেশ, এটা হচ্ছে ফিনল্যান্ড। আর এটা হচ্ছে ফিনল্যান্ড, এটা হচ্ছে প্যারিস।
এই যে
প্যারিসের ওই যে দেখেন টাওয়ারটা, ওই যে টাওয়ারটা হইতাছে, এটাই প্যারিসে ছিল, এখানটায় ভাঙ্গে আমরা এনে নিয়ে লাগাই দিছি।
টাওয়ার।